পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। এটাই হলো আমাদের বিশ্বাস এবং আশা। ঠিক যেমন একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না, তেমনি জ্ঞান এবং সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না। বিশ্বাস রেখে সঙ্গে এগিয়ে চলুন, সফলতা এমনিতেই চলে আসবে। বন্ধুরা, জীবন কখনো কখনো এমন সুযোগ এনে দেয় যা এক ক্ষণিকেই সবকিছু বদলে দিতে পারে। আজকের এই ভিডিওটি এমনই একটি সুযোগ। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। স্বাগতম BHURBHUVAHSVAH 369 ডিয়ার লটারি ইনসাইটসে। আপনাদের স্বপ্ন পূরণের পথে সবসময় আমরা ছিলাম, আছি এবং থাকব আপনাদেরই পাশে। আজকের এই বিশেষ ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ডিয়ার লটারির বড় পুরস্কার জয়লাভ করতে চান। আমরা আপনাদের জন্য নিয়মিত ডিয়ার লটারির স্ট্রং মিডিলের স্ট্রং পার্ট নাম্বার নিয়ে আসি, যা শুধুমাত্র অনুমান নয়, বরং অভিজ্ঞ বিশেষজ্ঞদের গণনা এবং গভীর বিশ্লেষণের ফলাফল। এই বিশেষ ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ডিয়ার লটারির বড় পুরস্কার জয়। আজকের ভিডিওতে আমরা জানাবো 25শে জানুয়ারি 2025-এর সম্ভাব্য বিজি স্ট্রং মিডিল নাম্বার। তবে মনে রাখবেন, লটারি এক ধরনের ভাগ্য নির্ভর খেলা। এখানে শতভাগ নিশ্চিত কিছু নেই। সঠিক পরিকল্পনা, অভিজ্ঞ বিশ্লেষণ এবং ধৈর্যই পারে জয়ের সম্ভাবনা বাড়াতে। একটি ছোট মোমবাতি অন্ধকারে আলো ছড়ানোর জন্য যেমন যথেষ্ট, ঠিক তেমনি আজকের এই ভিডিও আপনাদের জীবনের জন্য সেই আলো হয়ে উঠতে পারে। বন্ধুরা, আপনাদের জয়ের সম্ভাবনা বাড়াতে আমরা এনেছি স্ট্রং মিডিল নাম্বার। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, ভিডিওটি পুরো দেখুন। আজ অর্থাৎ 25শে জানুয়ারি 2025-এর জন্য বিশেষজ্ঞদের দ্বারা নির্ধারিত নাম্বারগুলো 41 মিডিল, 39 মিডিল, 72 মিডিল। এই নাম্বারগুলো বড় পুরস্কারের জন্য প্রাসঙ্গিক। তবে এক্ষেত্রে আমরা আমাদের সমস্ত দর্শকবৃন্দদের মনে করিয়ে দিতে চাইব, আমরা আমাদের সমস্ত ভিডিওতে আপনাদের বলে থাকি আমাদের দেওয়া স্ট্রং মিডিলের স্ট্রং পার্ট নাম্বারগুলি সেদিনের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, ঠিক সেরকমই আগামী 2 থেকে 3 দিন যদি আপনারা সেগুলির উপর নজর রাখেন, বড় পুরস্কারে জয়লাভ করবেন সুনিশ্চিত। বিশেষ করে আজকের জন্য বলতে চাইব 76 middle, 61 middle, 12 middle, 13 middle, 66 middle, 33 middle. এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে গতকাল অর্থাৎ 24শে জানুয়ারি 2025-এর আমরা যে ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করেছি, অনুগ্রহ করে সেটি অবশ্যই একবার দেখে নিন। আপনাদের সুবিধার্থে গতকালকের ভিডিওর লিঙ্কটি আজকের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকছে।
এই দুই দিনের ভিডিওর সম্মেলন বদলাবে আপনাদের আজকের জীবন, এমনটাই আমাদের বিশ্বাস। প্রমাণস্বরূপ আপনারা আমাদের পুরনো প্লে লিস্ট এবং ডিয়ার লটারির পুরনো ফলাফল মেলালেই বুঝতে পারবেন। আমাদের এই কথাটি সবসময় মনে রাখুন, পরিকল্পনা ছাড়া জয় আসা কঠিন, তবে পরিকল্পনা, ধৈর্য এবং সঠিক বিশ্লেষণ পারে আপনাকে সফল করতে। যতক্ষণ না ভাগ্যের দরজা খোলার দিন আসে, ততক্ষণ ধৈর্য ধরে সঠিক পথে এগিয়ে যান। আমাদের প্রতিটি ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস থাকে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। আমাদের এই যাত্রায় আপনাদের সহযোগিতা অপরিহার্য, তাই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, লাইক দিন ভিডিওটি, কারণ আপনার একটি লাইক আমাদের আরও উৎসাহিত করে। আপনার মতামত জানান কমেন্টে, কারণ আপনাদের জয়ের কাহিনী আমাদের পথ চলার মূল উৎস। আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং ওনাদের কেউ জয়ের পথে সামিল করুন। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অশেষ অশেষ ধন্যবাদ। জয়যুক্ত শুভ দিনের কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিন আবার ফিরে আসব আপনাদেরই সঙ্গে, আপনাদেরই মাঝে নতুন সম্ভাবনাময় বিজয়ী নাম্বারের ডালি সাজিয়ে।